আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রকার সৌদি আরব প্রবাসী ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো অথবা শেখাবো, এটা প্রতিটা প্রবাসীর শিখে রাখা উচিত। কারণ হোক সে বৈধ অথবা অবৈধ, প্রত্যেকটা প্রবাসীর শিখে রাখা উচিত। কেন শিখে রাখা উচিত আগে সেইটা শোনেন। গত 2-3 দিন আগে আমি ডিউটিতে ছিলাম, গাড়ি ড্রাইভ করতেছিলাম। হঠাৎ একটা বাংলাদেশি ভাই আমার ফেসবুকের ইনবক্সে নক দেয় যে ভাই আমার ইকামাটা চেক করে দেন। তখন আমি তাকে বললাম কি যে ভাই আমি ডিউটিতে গাড়ি চালাচ্ছি। বললো কি ভাই একটু দরকার, খুবই প্রয়োজন, আপনি যদি চেক করে দিতেন ভালো হতো। তখন আমি হাইওয়ে রোডের পাশে গাড়ি দাঁড় করাইছি। আমি কিন্তু হাইওয়ে রোডের পাশে গাড়ি পার্কিং করে আগেও কিন্তু 113 রিয়াল জরিমানা খাইছি। তা যেহেতু বাংলাদেশি ভাই, আমি গাড়ি পার্কিং করে দাঁড়াইছি, দাঁড়ায় তার ইকামাটা চেক করলাম, দেখলাম তার কোম্পানি বা কফিল তাকে খুরুজ নিহায়া অর্থাৎ ফাইনাল এক্সিট মেরে দিয়েছে। তাই ফাইনাল এক্সিট আপনারা কিভাবে চেক করবেন? আর একটা কথা, ফাইনাল এক্সিট থাকলে কিন্তু এই মুহূর্তে আপনারা কফালা হতে পারবেন না। হুরুপ এবং ফাইনাল এক্সিট আকাশ পাতাল পার্থক্য। তা এই ফাইনাল এক্সিট আপনি কিভাবে চেক করবেন? কাউকে রিকোয়েস্ট করা লাগবে না, কোনো মক্তবে যাওয়া লাগবে না, কাউকে ইনবক্স করা লাগবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইলে খুবই সহজে হুরুপ চেক করতে পারবেন। সেটা আমি এখন এই ভিডিওতে দেখাই দেব। তাই আমার ভিডিও যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং টিকটক থেকে দেখলে টিকটক আইডিটাও ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার অন্যান্য প্রবাসী বন্ধুদের কাছে শেয়ার করে দিন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিই যে কিভাবে আপনি আপনার হুরুপ চেক করবেন অন্যের সাহায্য ছাড়াই। এর জন্য প্রথমে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। দেখেন আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করলাম, ক্রোম ব্রাউজার। এরপরে যেটা করবেন ভালো করে লক্ষ্য করুন, এই যে সার্চ বক্স আছে এখানে আপনার একটা টাচ করতে হবে। টাচ করার পরে এখন যেটা করবেন, দেখুন এই যে সার্চ বক্স, এখানে গিয়ে আপনার লিখতে হবে, ভালো করে লক্ষ্য করুন আমি যা লিখতেছি আপনিও কিন্তু তাই লিখবেন, একই লেখা, mol.gov.iqama, ইকামা লিখে আপনি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে অনেকগুলো ওয়েব অ্যাড্রেস শো করবে, দেখুন অনেকগুলো, নিচে আরো আছে। এখন আপনি যেটা করবেন, এই যে প্রথম যে ওয়েব অ্যাড্রেস আসছে, প্রথম একবারে প্রথম, দেখুন এই যে একবারে প্রথম, এই ওয়েব অ্যাড্রেস আপনি প্রবেশ করবেন।
প্রবেশ করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখন আপনি যেটা করবেন, এখানে কিন্তু আসল কাহিনী। এখন আপনি যেটা করবেন, ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন রেসিডেন্স নাম্বার, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিডেন্স নাম্বার, এইখানে আপনার ইকামা নাম্বার বসাবেন। এরপরে যেটা করবেন, নিচের দিকে দেখুন চুজ এ ন্যাশনালিটি, অর্থাৎ আপনি কোন দেশের, মিশর, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, অর্থাৎ আপনি যে দেশের সেইটা এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশের, আমি বাংলাদেশ সিলেক্ট করব। দেখুন এই যে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম, ভালো করে লক্ষ্য করুন। এই যে এখন আপনার যেটা করতে হবে, দেখুন এই যে ক্যাপচাটা, এই বিষয়টা পরে আসি। যেহেতু আমি ইকামা নাম্বার বসাইনি, আমি ইকামা নাম্বার বসাই আপনাদের সামনে আবার ফিরে আসতেছি, যেহেতু ইকামা নাম্বারটা হাইড করে রাখাই উচিত। ইকামা নাম্বার বসাই আমি ফিরে আসছি। এখন আপনাদের যেটা করতে হবে, ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখুন এই ক্যাপচা, এই ক্যাপচাটা আপনার এখানে বসাতে হবে। এখানে ভুল হলে কিন্তু হবে না। এখানে কি আছে, 476232। এরপর আপনার যেটা করতে হবে, ভালো করে লক্ষ্য করুন। এই দেখুন যে রিসার্চ অপশন আছে, রিসার্চ অপশন, এই রিসার্চ অপশন আপনার একটা টাচ করতে হবে। টাচ করার পরে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। দেখুন এই যে নিচের দিকে আপনার সবকিছু চলে আসছে, ভালো করে লক্ষ্য করুন, এই যে চলে আসছে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আরো ভালো করে। দেখুন আমি যার ইকামা দিয়ে চেক করলাম তার স্ট্যাটাস আমি আগে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন worker number, the name, অর্থাৎ ইকামাদারির নাম এই যে। এরপরে দেখেন ওয়ার্কার স্ট্যাটাস, ভালো করে লক্ষ্য করুন, ওয়ার্কার স্ট্যাটাস, ওয়ার্কার স্ট্যাটাসে কি আছে, এই যে ফাইনাল এক্সিট, ফাইনাল এক্সিট অর্থাৎ এর কফিল অথবা কোম্পানি একে ফাইনাল এক্সিট লাগাইতেছে। তাহলে কর্মীটা শেষ হয়ে গেল। দেখুন এই পর্যন্ত হচ্ছে লেখা কর্মীর, এই পর্যন্ত কর্মীর। এখন নিচেরটুকু দেখুন, এই নিচেরটুকু দেখেন, প্রথমে কি আছে, ফ্যাসিলিটি লাইসেন্স, ফ্যাসিলিটি লাইসেন্স অর্থাৎ কোম্পানি অথবা কফিলের লাইসেন্স। এরপরে দেখুন এক্সপায়ার কমার্শিয়াল রেজিস্টার, অর্থাৎ তার বাণিজ্যিক লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে। এরপরেরটা দেখুন এক্সপায়ার মিউনিসিপ্যাল লাইসেন্স, অর্থাৎ তার যে বলদের লাইসেন্স ছিল সেই লাইসেন্সেরও মেয়াদ শেষ হয়ে গেছে। নিচে দেখুন ফ্যাসিলিটি ইভালুয়েশন, এটাও রেড। অর্থাৎ এই কোম্পানি অথবা কফিলের সবকিছু লাল হয়ে আছে এবং তার যত লাইসেন্স আছে লাইসেন্স গুলো কিন্তু এক্সপায়ার হয়ে গেছে এবং তার আমেলটাও খুরুজ নিহা লাগাই দিছে। তা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুবই সহজে অন্যের সাহায্য ছাড়া, কোনো মক্তবে দেওয়া ছাড়া আপনি এভাবেই আপনার ফাইনাল এক্সিট চেক করতে পারবেন। তা এখন যারা হুরুপ কাইটে কপাল হবেন তারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনাকে ফাইনাল এক্সিট মেরে দিছে কিনা। যদি ফাইনাল এক্সিট আপনাকে লাগাই দেয় তাহলে কিন্তু এই মুহূর্তে আপনি কফালা হতে পারবেন না। তাই আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডি ফলো করতে ভুলবেন না। এবং যদি ভিডিও দেখে উপকৃত হন অন্যান্য প্রবাসী ভাইদের কাছে ভিডিওটা উড়াধুরা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।